সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই হয়তো এই ধরনের ছবি থেকে মারামারি ভিডিও দেখেছেন, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না কীভাবে এই ধরনের ভিডিও তৈরি করতে হয়। এই ধরনের ভিডিও আজকে আপনাদেরকে আমি তৈরি করা শেখাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যেই ইমেজ থেকে ভিডিও তৈরি করতে চান সর্বপ্রথমে আপনাকে ওই ছবিটি সিলেক্ট করতে হবে, ওই ইমেজটিকে সিলেক্ট করতে হবে। তারপরে সরাসরি চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পরে সরাসরি চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে লিখে দিবেন হেলিও এআই। এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে কিন্তু ফার্স্ট অফ অল এই ওয়েবসাইটটি চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটটি দেখে এই ওয়েবসাইটের উপর একবার টাচ করে দিবেন। আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপর এখানে এসে অবশ্যই আপনাকে ইমেল দিয়ে একটি সাইন ইন করতে হবে। সাইন ইন করার পরে কিন্তু আমাদের এখানে একটি অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপরে আমরা এই প্লাস আইকনের উপর টাচ করে দেব। প্লাস আইকনের উপর টাচ করার পরে দেখেন আমাদের কিন্তু এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। আপনারা চাইলে এটাকে অ্যাপস ইনস্টল করেও কিন্তু ব্যবহার করতে পারেন। তারপরে দেখেন এখানে কিন্তু একটি ইমেজ দেওয়ার অপশন রয়েছে। আমরা এই ইমেজের উপর একবার টাচ করে দেব। আমরা এটার উপর টাচ করে দেওয়ার পরে যেই ইমেজ থেকে ভিডিও তৈরি করতে চাই আমরা এখান থেকে একটি ছবি সিলেক্ট করে দেব। আমি এখান থেকে একটি ছবি সিলেক্ট করে দিলাম। তারপরে আমাদেরকে একটি ফন্ট লিখে দিতে হবে। আমরা এখন যে ফন্টটিকে লিখে দেব তারা আমাদেরকে এই ফন্ট অনুযায়ী তারা ভিডিও তৈরি করে দিবে। আমি এখানে একটি ফন্ট লিখে দিচ্ছি, আপনারা এই ফন্টটি লিখে নেবেন। ফোনের স্ক্রিনে বড় করে দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে কপি করে নিতে পারেন। তারপরে দেখেন এখানে কিন্তু একটি অপশন চলে এসেছে, আমরা এটার উপর একবার টাচ করে দেব। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু তারা আমাদেরকে ভিডিও তৈরি করে দেবে। দেখেন তারা কিন্তু আমাদেরকে ইমেজ থেকে ভিডিও তৈরি করে দিয়েছে। আমি এখন প্লে করে দেখাই। দেখতেই পাচ্ছেন আমাদেরকে কিন্তু তারা ইমেজ থেকে ভিডিও তৈরি করে দিয়েছে। এখন আমাদেরকে ডাউনলোড করতে হবে। দেখেন এখানে একটি ডাউনলোডের অপশন আছে, এই ডাউনলোডের অপশনের উপর টাচ করে দেবেন। টাচ করার সাথে সাথে দেখেন উপরে ডাউনলোড হয়ে গেছে। এখন কিন্তু আমাদের এই মূল কাজটি শেষ হয়ে গেছে। এখন চাইলে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ভিডিও আপলোড করতে পারেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।